বন্ধুরা, আমি এখন তিস্তা ব্যারেজের কাছেই একেবারে। তো এখানে আসা হয়েছে নির্বাচনের সুবাদে, নির্বাচনের ডিউটিতে আছি, সেই সুবাদে আসা। আমরা এখন যাচ্ছি কেন্দ্রে। তো তিস্তা যে নদীটা, বিশাল চর জেগেছে দেখেন বন্ধুরা, পানি নাই, তিস্তা নদীতে কোনো পানি নাই, শুধু চর, ধুধু বালু চর। তো বালু চরেও দেখেন প্রচুর ফসলের আবাদ হয়েছে বালুর চরে। তো জলবায়ু পরিবর্তনের ফলে এই যে বিশাল চর জেগেছে তিস্তা নদী, আর ওদিকে ইন্ডিয়া যেহেতু পানি বন্টন চুক্তিতে ঠিকমতো পানি আমাদের দেশে দেয় না, এই না দেওয়ার কারণে কিন্তু আমাদের দেশের অধিকাংশ নদী আজকে চরাঞ্চলে পরিণত হয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, বিশাল চর। এই যে দেখতে পাচ্ছেন এখানে তিস্তা ব্যারেজ প্রকল্প। এই তিস্তা ব্যারেজ প্রকল্পের মাধ্যমে কিন্তু কিছুটা কৃষকের ফসল যাতে ফলাতে পারে, সে পানি ধরে রাখার একটা সিস্টেম তিস্তা ব্যারেজ প্রকল্প। এই প্রকল্পের ফলে কৃষকরা অনেকাংশে আবাদি জমিতে ফসল ফলাতে পারে, পানি দিতে পারে অসময়ে। দেখতে পাচ্ছেন এই বিশাল চর। এক সময় যদি এরকম চরাঞ্চল পড়তে থাকে, এক সময় দেখবেন যে আরও বিস্তীর্ণ এলাকা চরে পরিণত হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, তো তিস্তা ব্যারেজটা আর একটু দেখুন আপনারা। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। নিত্য নতুন এরকম ভিডিও আপনাদের সামনে উপহার দিয়ে দেওয়ার চেষ্টা করব আমি। ধন্যবাদ বন্ধুরা, বিউটিফুল বাংলা থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি আমি এখন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.